হাই ওই যে বিষ উটেছে বিষের নালে, বিষ উটেছে আমার বিষের গো নালে, রক্তের সাথে মিশে। ও ভাই সাপরিয়ারে বাইরে জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। কি সাপে ছিল আমারে ও ভাই সাপরিয়ারে বাইরে জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। এখন আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। বিষ উঠেছে বিষের নালে, বিষ উঠেছে আমার বিষের নালে, রক্তের সাথে মিশে। ও ভাই সাপরিয়ারে বাইরে জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। চিকন কালো সাপটি রে তার মাথায় মানিক জ্বলে, হাসনা হেনার গন্ধে সেই সাপ তাকে চোপের তলে। চিকন কালো সাপটি রে ভাই তার মাথায় মানিক জ্বলে, হাসনা হেনার গন্ধে সেই সাপ তাকে চুপের তলে। সাপ যে ছিল সুপের নিচে, সাপ যে ছিল সুপের নিচে, আগে পাই নাই দিশে, আমি আগে পাই নাই দিশে। ও ভাই সাপরিয়ারে বাইরে, জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। এখন আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। আগে যদি জানতাম গো সাপে বিষে এমন তাপ, গড় করিতাম হাওয়ার উপর আমি যে দেশে নাই সাপ। আগে যদি জানতাম গো সাপের বিষে এমন তাপ, গড় করিতাম হাওয়ার উপর আমি যে দেশে নাই সাপ। ওই যে সাপের দেশে গড় করিলাম, সাপের দেশে আমি গড় করিলাম রে, সাপের দেশে গড় করিলাম পূজার পরামর্শে, আমি উজার পরামর্শে। ও ভাই সাপরিয়া রে বাইরে, জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। এখন আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। বিজয় বলে সাপের লক্ষ্য এড়ানো না যায়, ত্রিভুবন খুঁজিলেও সেই সাপ ধরানো নাহি যায়। বিজয় বলে সাপের লক্ষণ এড়ানো না যায়, ত্রিভুবন খুঁজিলেও সেই সাপ ধরা নাহি যায়। সেই তো জানে বিষের কি জ্বালা, সেই তো জানে শুধু, সেই তো জানে বিষের কি দাম, সেই তো জানে বিষের জ্বালায় অন্যে বুঝবে কিসে, ও ভাই অন্যে বুঝবে কিসে, ও ভাই সাপরিয়ারে বাইরে জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। এখন আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। বিষ উটেছে বিষের নালে, বিষ উটেছে আমার, বিষ উটেছে বিষের গো নালে, বিষ উঠেছে আমার বিষের নালে, রক্তের সাথে মিশে, ও ভাই রক্তের সাথে মিশে, ও ভাই সাপরিয়ারে বাইরে জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। এখন আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। কি সাপে ডোব ছিল আমারে, ও ভাই সাপরিয়ারে বাইরে জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে।